খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য যে এই ঘাসটার নাম কি, এই ঘাসটার গুণ অথবা মানে কিরকম তা বলবো, এই ঘাস খাওয়ালে কি উপকারে আসবে তাও বলবো, এই ঘাসটা আপনার কোন জমিতে রোপণ করা যায় তাও বলবো, এই ঘাসের কি ফুল হয় বিচি হয় তাও বলবো। একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। এই যে প্রথমত আমি বলবো, এই ঘাসের কোনো ফুল হয় না, মানে কোনো বিচি হয় না। এই ঘাসটা আপনার জন্মায় কাটিং থেকে, অথবা কাটিং থেকে যখন চারা হবে চারা থেকে এই ঘাসটার বংশ বিস্তার করে। তারপরে এই ঘাসটা আপনার কোন মাটিতে রোপণ করতে পারবেন, আপনি যে কোনো মাটিতে রোপণ করতে পারবেন, কিন্তু একেবারে বেলে মাটিতে রোপণ করতে পারেন, কিন্তু ওই সময় আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ গোবর থেকে যে জৈব সার হয় জৈব সারটা দিতে হবে। আর এই যে দেখেন, এখানে কিন্তু ঘাসের মোতা সহ চারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম
এখান থেকে কিন্তু আপনার এই চারাটা যদি রোপণ করেন আপনার 100% হবে ইনশাআল্লাহ। কারণ আমরা দেখেছি এই ঘাস যত রোপণ করেছি প্রত্যেকটা চারা কিন্তু আপনার হয়ে থাকে, একটি চারা নষ্ট হয় না। দেখা যায় আপনার এই ঘাসটা আপনার গুণে মানে কতটুকু, যেমন এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধ জাতীয় গাভীকে আপনার ক্যালসিয়াম খাওয়াতে হয় না, এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই কিন্তু এই ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল পালন করতে পারেন।
প্রিয় খামারি ভাইয়েরা ও কৃষক ভাইয়েরা,
এই দেখেন, এখানে কিন্তু পাতাযুক্ত ঘাস। হ্যাঁ, এই ঘাস খাওয়াতে আপনার কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা এতটাই ভালো মানের ঘাস। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন। এই ঘাসটার কোনো দিনক্ষণ নাই, যে কোনো মৌসুমে যে কোনো সময় রোপণ করতে পারবেন। যেই জমিতে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি আসতেছে আবার চলে যায়, আপনি এরকম জমিতে ঘাসটা রোপণ করতে পারবেন।
পারভেজ ভাই, এই যে আজকের মালামালগুলা তোলা হয়েছে।
দেখা যায় কিছু জমিতে আপনার এই ঘাসটা দেখা যায় রোপণ করেছেন, দেখা যায় পানি আটকে গেছে গা, পানি যাচ্ছে না, ওই সময় কিন্তু ভাই ঘাসটা নষ্ট হয়ে যাবে। তো পানিটা যদি আসছে আবার চলে যায়, এরকম জমিতে রোপণ করলে এই ঘাসটা হবে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা ঘাস চাষ করতে চান, গবাদি পশুর খামার করতে চান, তাহলে অন্ততপক্ষে 2-3টা জাতের ঘাস চাষ করবেন। যেমন আপনার এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অথবা আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাস রোপণ করলে আপনি খুব সহজে গবাদি পশুকে ঘাস খাওয়াতে পারবেন, পাতাযুক্ত ঘাস। এই যে দেখেন মোতা সহ কাটিং এর চারা, এই ঘাসটা কিন্তু আপনার মোতা সহ চারা ঘাসের। এখান থেকে কাটিং হইতো, কিন্তু আমরা কাটিং এর আশায় রাখি না, এই কারণে রাখি না, কাটিং কিন্তু আমরা টিকে কম, চারা কিন্তু 100% টিকে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এরকম মোটা সহ চারা অথবা কাটিং এর জন্য রোপণ করতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন, এই জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।